দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আবারও নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি হাজারীবাগ হাটে আবারও গিয়েছি। গত দুই দিন আগে আপনাদেরকে আরেকটি পর্ব দেখিয়েছিলাম ভিডিওতে হাজারীবাগের হাট সম্বন্ধে। সেদিন হাটে তেমন একটা গরু আসেনি। আজকে হাটে গিয়ে দেখি পুরো হাট ভরে গিয়েছে, প্রচুর পরিমাণে হাটে গরু আসছে, দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু, ছোট বড়, এবং কি ছাগলও ওঠা শুরু হয়েছে। আজকে হাটে গিয়ে দেখলাম হাটে বিভিন্ন সাইজের এবং বড় বড় গরু সকলেরই চোখ আকর্ষণ করছে এবং উৎসুক জনতা যারা যারা গরু প্রেমিক তারা খুবই ভিড় করছে। বিশেষ করে বাচ্চারা অনেক বেশি আনন্দিত। সুন্দর সুন্দর গরু আনছে। কোন জায়গায় গরুগুলা?
নিয়ে যাও।
ঝিনাইদহ না? দাম কেমন এই বড় গরুটা?
এই কটা তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ নব্বই। আর এই এই এটা এই গরুর দাম, এটা কি নেপালি নাকি?
হ্যাঁ, নেপাল সাড়ে তিন লাখ।
এটা কত দাম? বড় বড় গরু দেখে ছোট সাইজের গরু দেখলাম প্রচুর পরিমাণে উঠেছে, কারণ বর্তমানে ছোট গরুর চাহিদা সব হাটেই বেশি। আর হাজারীবাগ হাটে প্রায় অনেক জায়গা জুড়ে আপনার হাট বসেছে। সেই ওই পাশে বেড়িবাঁধ বেড়িবাঁধ পর্যন্ত হাট পরিধি অনেক বেড়েছে। লেদার টেকনোলজি কলেজের বিপরীত পাশে একটি খালি জায়গা আপনার নিয়ে হাট বসানো হয়েছে। মোটামুটি হাট অনেক বড় হয়েছে এবং প্রচুর পরিমাণে গরু আসছে। প্রতিদিনই গরু দেশের বিভিন্ন জায়গা থেকে ট্রাকে করে গরু নামানো হচ্ছে। তো আপনারা এই হাটে এসে নির্বিঘ্নে গরু কেনাকাটা করতে পারবেন। এখনও সময় যেহেতু অনেক দিন রয়েছে, তাই আপনারা আগে থেকেই প্রস্তুত হয়ে নেন। এবং সার্বিক যা পরিস্থিতি দেখলাম হাটে, পুলিশ আলাদা কন্ট্রোল রুম করেছে, তারপরে আপনার চিকিৎসার ব্যবস্থা রয়েছে, পশু চিকিৎসক রয়েছে, সব রকম ব্যবস্থাই হাটে দেখলাম, ভালোই লাগলো। আমি প্রতিদিনই প্রায় দু একদিন পর পরই হাটে যাচ্ছি এবং সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ।